নমস্কার দর্শক বন্ধু, আজ তোমাদের আমি একটা বিশদ বিবরণ বলবো রথের। এই যে জগন্নাথ দেবের রথযাত্রায় রথের বিবরণ সম্বন্ধে বলবো। এই রথে জগন্নাথ দেবের রথের নাম কি এবং বলভদ্রের রথের নাম কি, সুভদ্রার রথের নাম কি এবং রথের বিকল্প নন্দীঘোষ হচ্ছে জগন্নাথ দেবের রথের নাম এবং বলভদ্রের রথের নাম তাল ধ্বজা আর সুভদ্রার রথের নাম দর্প দোলন দোলানা, দর্প দোলানা, এটা মানে দেবদলনও বলে সুভদ্রার রথের নাম। রথের বিকল্প নাম হচ্ছে গরুড় ধ্বজ, কপিধ্বজ জগন্নাথ দেবের, বলভদ্রের লাঙ্গল ধ্বজা বলভদ্রের বিকল্প রথের নাম, আর সুভদ্রার রথের বিকল্প নাম হচ্ছে পদ্মধ্বজ। এই রথের চাকা কতগুলো সেটাই বলবো। জগন্নাথ দেবের রথের চাকা ষোলোটা এবং বলভদ্রের রথের চাকা চোদ্দোটা আর সুভদ্রার রথের চাকা বারোটা। মোট কাঠের টুকরো কতগুলো ব্যবহার করা হয় রথ তৈরি করার জন্যে, সমস্ত বিশদ আমি বিবরণ দেবো রথ সম্বন্ধে। আটশো বত্রিশটা টুকরো লাগে কাঠের জগন্নাথ দেবের রথ তৈরি করতে এবং বলরামের রথ তৈরি করতে সাতশো তেষট্টিটা লাগে টুকরো, আর সুভদ্রার রথ তৈরি করতে পাঁচশো তিরানব্বইটা টুকরো লাগে। আর এর উচ্চতা চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি জগন্নাথ দেবের রথের উচ্চতা এবং বলভদ্রের উচ্চতা হচ্ছে তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি এবং সুভদ্রার উচ্চতা হচ্ছে রথের বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। দৈর্ঘ্য প্রস্থ কত শোনো, দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি জগন্নাথ দেবের চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি ইন্টু চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি চওড়া এবং লম্বা, এতটা দৈর্ঘ্য এবং প্রস্থ। এবং বলভদ্রের তেত্রিশ ফুট ইন্টু তেত্রিশ ফুট আর সুভদ্রার হচ্ছে একত্রিশ ফুট ছয় ইঞ্চি এবং একত্রিশ ফুট ছয় ইঞ্চি দৈর্ঘ্য প্রস্থ, তার মানে দৈর্ঘ্য প্রস্থ একই মাপ। আর ভালো করে শুনে রাখো, জগন্নাথ দেবের রথের ছাউনির রংটা কি? লাল হলুদ, বিষ্ণুর সাথে সম্পর্কিত হলুদ, বিষ্ণুর রং হলুদ প্রিয়, তাই জগন্নাথ দেবের রথের রং লাল আর হলুদ মিশ্রিত। আর বলভদ্রের লাল, নীলাভ আর সবুজ, এই তিনটি রং দিয়ে বলভদ্রের রথ তৈরি হয়েছে। আর সুভদ্রার লাল কালো, দেবীর সাথে কালো যুক্ত মিল করে সুভদ্রার রথের রং তাহলে লাল কালো। আর অভিভাবক হচ্ছে, মানে জগন্নাথ দেবের অভিভাবক হচ্ছে গরুড়, বলভদ্রের বাসুদেব এবং জয় দুর্গা সুভদ্রার অভিভাবক। সারথি হচ্ছে দ্বারকা, জগন্নাথ দেবের সারথি দ্বারকা এবং বলভদ্রের সারথি হচ্ছে মাতালি আর সুভদ্রার সারথি হচ্ছে অর্জুন। পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী, এই হচ্ছে পতাকার নাম, জগন্নাথ দেবের পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। এবং উন্নানি হচ্ছে বলভদ্রের পতাকার নাম, নাদাম্বিকা হচ্ছে সুভদ্রার পতাকার নাম। পতাকার প্রতীক হচ্ছে খেজুর গাছ, তিনজনেরই পতাকার প্রতীক খেজুর গাছ। একটা শঙ্খ থাকে, মানে জগন্নাথ দেবের রথে একটা শঙ্খ থাকে, আর টিব্রা থাকে বলভদ্রের চিহ্ন, আর রচিকা থাকে সুভদ্রার চিহ্ন। ঘোড়ার নাম হচ্ছে বাহা বালাহাকা শ্বেতা হরিদাসা। তাহলে ঘোড়ার নাম কি? এই ঘোড়ার নাম হচ্ছে শঙ্খ, বালাহাকা, শ্বেতা, হরিদাসা। আর টিব্রা ঘোড়া, দীর্ঘ শর্মা, স্বর্ণনাভা হচ্ছে বলভদ্রের ঘোড়ার নাম। ঘোড়ার আবার নাম আছে, দেখো চারটে করে ঘোড়া থাকে। জগন্নাথ দেবের চারটে ঘোড়ার নাম শঙ্খ, বালাহাকা, শ্বেতা, হরিদ্রাসা। আর বলভদ্রের ঘোড়ার নাম টিব্রা, ঘোড়া, দীর্ঘ শর্মা এবং স্বর্ণনাভা। আর সুভদ্রার ঘোড়ার নাম রচিকা, মচিকা, জিতা, অপরাজিতা। ঘোড়ার রং বলভদ্র, জগন্নাথের ঘোড়ার রং সাদা, বলভদ্রের ঘোড়ার রং কালো এবং সুভদ্রার ঘোড়ার রং লাল। রথের দড়ির নাম কি? জগন্নাথ দেবের যে রথটা দড়ি দিয়ে টানা হয় সেই দড়ির নাম হচ্ছে শঙ্খচূড়া নাগিনী, জগন্নাথ দেবের রথের দড়ির নাম। আর বলভদ্রের রথের দড়ির নাম বাসুকি নাগা এবং সুভদ্রার রথের দড়ির নাম স্বর্ণচূড়া নাগিনী। সহগামী দেবতা মানে জগন্নাথ দেবের সঙ্গে কোন কোন দেবতা যান? মদনমোহন জগন্নাথ দেবের সঙ্গে যান, আর বলভদ্রের সঙ্গে যান রামকৃষ্ণ, সুভদ্রার সঙ্গে যান সুদর্শন। দ্বারপাল, দ্বারপাল জয়া আর বিজয়া, এটা এরা দ্বারপাল। আর নন্দ সুনন্দা বলভদ্রের দ্বারপাল, আর সুভদ্রার দ্বারপাল হচ্ছে গঙ্গা যমুনা। তাহলে পঞ্চমুখী মহাবীর হনুমান এবং নয়টি পার্শ্ব দেবতা, সাবসিডিয়ারি দেবতা, মানে পার্শ্ব দেবতা কে কে থাকে জগন্নাথের ভালো করে শুনে নাও। নটা পার্শ্ব দেবতা থাকে: পঞ্চমুখী মহাবীর হনুমান, হরিহর, মধুসূদন, বিষ্ণু এবং গিরিধর কৃষ্ণ, পাণ্ডু নরসিংহ, চিন্তামণি কৃষ্ণ, নারায়ণ বিষ্ণু, ছত্রভাঙা রাবণ রাম, হনুমানের উপর বসে আছেন রাম। এই নয়জন পার্শ্ব দেবতা থাকে জগন্নাথ দেবের রথে। আর বলভদ্রের রথে থাকে গণেশ, কার্তিকেয়, সর্বমঙ্গলা, পীতাম্বরী বলরাম, আর হলায়ুধ বলরাম, মৃত্যুঞ্জয় শিব, নাটম্বর শিব, মুক্তেশ্বর মুক্তেশ্বর শিব, শেষ দেব। তাহলে এইগুলো বলভদ্রের রথে থাকে। আর সুভদ্রার রথে থাকে দেখো নজন: চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা দুর্গা, শুলি দুর্গা দুর্গা, বারাহি, শ্যামাকলি, মঙ্গলা, বিমলা। এরা থাকে নটি দেবতা। তাহলে যাত্রার অনুষ্ঠানটা কি ভালো করে জানো। জগন্নাথ মন্দির বিভিন্ন ধরনের সেবক নিযুক্ত করা হয়, যারা রথে তাদের সেবা প্রদান করেন। তাহলে এরা সব রথের সেবা প্রদান। তাহলে রথের সমস্ত সম্বন্ধে তোমাদের বলে দিলাম। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। বলরাম, জগন্নাথ দেব, সুভদ্রার রথের নাম, পতাকার নাম, কতজন থাকে পার্শ্ব দেবতা, কত ফুট কত ইঞ্চি চওড়া দৈর্ঘ্য এবং প্রস্থ, সমস্তটাই জানিয়ে দিলাম। তোমাদের জানলে ভালোই লাগবে এবং এই জিনিসটা সবাইকে বেশি বেশি করে একটু শেয়ার করে দাও।